নতুন একটা সবজির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আমি জানি না আপনারা কেউ এই সবজিটা চিনেন কিনা, কিন্তু আমার কাছে এই সবজিটা একদম নতুন। সবজিটা কেউ খেয়ে থাকেন বা কারো বাড়িতে থেকে থাকে, এটা নাকি গাছ আলু। আসলে এই গাছ আলু আমি কখনোই খাইনি বা দেখিও নি এটার গাছ কেমন হয়। এটা কিশোরগঞ্জ থেকে আমার এক মামি আমাকে পাঠিয়েছে, ওনাদের গাছে অনেক হয়েছে তাই আমাকে একটু পাঠালো। এটা নাকি একদম আলুর মতোই লাগে। তো এটা দিয়ে আজকে রেসিপি করব। এই গাছ আলু আমি হাঁস দিয়ে রান্না করব আর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবার আজকে চলে এলাম খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
গাছ আলুটা কাটার ভিডিওটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আসলে এটা কাটার পরে দেখতে কেমন ওইটা আপনাদেরকেও দেখাই আর আমিও দেখি। এই তো দেখেন ভিতরটা কেমন সবুজ একদম, দেখছেন কেমন সবুজ। এই তো দেখেন কিশোরগঞ্জের গাছ আলু আমি কেটে নিয়েছি। তো একটা পিছলে ভাব, এখন আমি একটু ভাপ দিয়ে নিব। অবশ্যই ভাপ দিয়ে নিলে মনে ভালোই হবে, কারণ এতটা পিছলে ভাপ দিলে পিছলে ভাবটা কমে যাবে আর কি। এই তো দেখেন কিশোরগঞ্জের গাছ আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে পাতিহাঁস রান্না করব, রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হাঁস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই হাঁসটা আমি কেটে নিয়েছি ভালো করে, দেখেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকে কিন্তু হাঁস সহজে পরিষ্কার করতে পারে না বা অনেক টাইম লাগে। আসলে হাঁস পরিষ্কার করতে জানলে এত টাইমও লাগে না, খুব সহজে হাঁস পরিষ্কার করে নেওয়া যায়। এখানে আমি একটা বড় পাতি হাঁস নিয়েছি। আমি আমার বাসায় হাঁস কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আমার বাসায় কীভাবে রান্না বান্না করি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগে। এখন দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি আর কি। দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি ঝালটা একটু বেশি খাবো তো, তাই লাল মরিচের গুঁড়োটা একটু বেশিই দিব। পরিমাণ মতো জিরার গুঁড়ো। হাঁস যেহেতু মশলার পরিমাণটা একটু বেশিই লাগবে। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ একসাথে দেওয়া আছে, পরিমাণ মতো দিয়ে দিলাম। দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি খুব ভালো করে হাঁসের গোস্তটা মাখিয়ে নিব। মেখে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। এই তো দেখেন আমি সরিষার তেলটা দিয়ে সমস্ত ময় মশলা দিয়ে খুব ভালো করে হাঁস মেখে নিয়েছি। এখন আমি 10 মিনিটের রেস্টে রেখে দিব। এই তো দেখেন হাঁস রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম। আমি কড়াইতে হাঁসটা রান্না করব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব 2টা শুকনা মরিচ, কয়েকটা তেজপাতা। গায়ে পড়িস না রে, গায়ে পড়িস না। এই তো এখানে আমি আস্ত গরম মশলা নিয়েছি। গরম মশলাটা আমি তেলের সাথে দিয়ে দিব, গরম তেলের সাথে। আর এখানে আস্ত রসুন নিয়েছি। হাঁসটা রান্না হয়ে যাওয়ার পর নামানোর আগ দিয়ে আমি এই আস্ত রসুনগুলো দিয়ে দিব। এভাবে আস্ত রসুন দিবেন হাঁসে, হাঁসটা খেতে আরও ভালো লাগে। এখন আমি দিয়ে দিব 10 মিনিট ম্যারিনেট করে রাখা হাঁসের গোস। এতে দেখেন আমি হাঁসটা দিয়ে দিলাম। খুব ভালো করে হাঁসটা কষিয়ে নিব। আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি পাতি হাঁসের এই যে সামান্য পরিমাণে পানি দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব। এই তো দেখেন সেটা কষিয়ে নিয়েছি। কালারটা দেখেন দেখতে কত ভালো লাগতেছে। দিয়ে দিব ভাপিয়ে নেওয়া গাছ আলু। দেখেন আলু দিয়ে দিলাম। এখন আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। তো দেখেন দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার জন্য পানি। এই পানিতে আমার রান্না হয়ে যাবে। ফিরছি হাঁসের মাংসটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর।
এতে দেখেন হাঁসের মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এতে দেখেন কালারটা দেখে যে কি সুন্দর লাগতেছে। দেখি তো এই গাছ আলু সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর 2-1 মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। নামানোর আগে দিয়ে দেবো দেখেন আস্ত রসুন। আমি আস্ত দেশি রসুনটা নিয়েছি, এই রসুনটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। দেখেন হাঁসের গোস্তটা খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর করে গাছ আলু দিয়ে পাতিহাঁস রান্না করে নিয়েছি। দেখেন এভাবে আমার রেসিপি ফলো করে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন। তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ভিডিওটা না টেনে দেখবেন। আমার ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।